ফেনীর পরশুরামে টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবিতে বিশাল মশাল মিছিল বের করে বিএনপি ও এর অঙ্গ সংগঠন সমূহ। স্থানীয় জনগণ ও বিএনপি নেতাকর্মীদের আয়োজনে টেকসই বাঁধ নির্মাণের দাবিতে এই সমাবেশে বন্যায় ক্ষতিগ্রস্ত বিপুল সংখ্যক নারী পুরুষ অংশ নেন। এ সময় বন্যায় ক্ষতিগ্রস্ত নিজ কালিকাপুর সহ বিভিন্ন গ্রামের মানুষ বাঁধ নির্মাণের দাবিতে বিএনপি সহ সরকারকে যথাযথ পদক্ষেপ নিতে অনুরোধ জানান। শেষে বেড়িবাঁধের পাশে মশাল মিছিল বের করেন তারা।
আমাদের।
সমাবেশে উপস্থিত ছিলেন ফেনী এক আসনের বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য পরশুরাম পৌরসভার সাবেক মেয়র আবু তালেব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। আব্দুস সালাম বলেন, বিএনপি ক্ষমতায় গেলে বল্লামুখা সহ মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর টেকসই বেড়িবাঁধ নির্মাণ করা হবে। প্রতিবেশী ভারত কখনো আমাদের ভালো চায় না। তারা চায় না এদেশের মানুষ শান্তিতে থাকুক, স্বাবলম্বী হোক, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হোক। বিএনপি সর্বদা মানুষের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়িয়ে অসহায় মানুষের কষ্ট ভাগ করে নেয়।
নিউজ ডেস্ক, দৈনিক Onnodhara.